চলে আসলাম ফুচকা বানাতে। আজকে সবার জন্যই ফুচকা বানাবো। অনেকদিনই বাইরে যাওয়া হচ্ছিল না, এজন্য ফুচকা ক্রেভিংস উঠছিল খুব। আর বাসায় বরাবরের মতোই আম্মু সব সময় রেডিমেড ফুচকা এনে দেওয়া থাকে, শুধু তেলে ভাজলেই হয়ে যায়। বানানোর আগে থেকেই কোনো পরিস্থিতি ছিল না, হঠাৎ করে বিকালে মনে হলো যে একটু বানিয়ে নেওয়া যাক। আর বাই the way, আমার ভয়েসটা একটু আজকে অন্যরকম লাগতে পারে, দুই তিন দিন ধরে একটু অসুস্থ আমি। যাই হোক, আমি কিন্তু সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসেছি। ফার্স্টে দুইটা আলুকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সাথে একটা ডিমও দিয়ে দিয়েছিলাম। এখন আলুটা আমরা যেভাবে আলু ভর্তা করে মাখাই সেভাবে মাখিয়ে নেব। একটু লবণের ভিতরে তিনটা চারটা কাঁচা ঝাল, সরি শুকনো ঝাল নিয়ে নিয়েছিলাম, সেগুলো ভালো মতো ডলে তারপর সরিষার তেল মাখিয়ে নিব। এখানে অনেকে সরিষার তেল দেয় না, আর আমি হচ্ছে একদম আলু ভর্তা মাখাচ্ছিলাম, যে কারণে সরিষার তেলটাও দিয়েছি, শুধু পেঁয়াজটা স্কিপ করেছি। আমি অনেক ঝাল পছন্দ করি, কিন্তু বাসার সবার জন্য যখন বানাচ্ছি তখন ঝালটা আমাকে একটু স্কিপ করতে হবে। মানে আমার যদি এক্সট্রাভাবে ঝাল খেতে ইচ্ছা হয় তাহলে আমি ওপরে থেকে চিলি ফ্লেক্স দিয়ে নেব। এখানে আমার ফুচকার ভিতরের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখুন এখনই কত লোভনীয় লাগছে। তারপর সিদ্ধ ডিমটা আমি খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি একটা হাঁসের ডিম নিয়ে নিয়েছিলাম, আমার একটি ভুল হয়ে গিয়েছে, আমি এখানে একটা ডিম নিয়ে ফেলেছি। এখানে যদি দুইটা ডিম নিতাম তাহলে কুলিয়ে যেত সবার। অন্যদিকে আমি আলু সিদ্ধ করতে দেওয়ার আগে আমি এখানে তেঁতুলটা বের করে নিয়ে সামান্য কিছুটা পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে লেবু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম আর কাঁচা ঝাল কেটে নিলাম। তারপর আমি হচ্ছে তেঁতুলের চাটনিটা একদম বের করে ফেলবো, মানে এর ভিতরে শ্বাস আটি সব কিছুই বের করে ফেলবো, পুরো একটা ঘনত্ব আনবো। অল্প কিছু তেঁতুল ভিজালেই কিন্তু হয়ে যায়। আর মোটামুটি যে তেঁতুলে অনেক বেশি টক থাকবে আপনারা সেই তেঁতুলটাই ভিজাতে পারেন, কারণ টক ফুচকার সাথে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে কিছুটা কাঁচা মরিচ আর সাথে একটা লেবু দিয়ে দেব। আমি নতুনভাবে লেবু দিচ্ছি, আর আপনারা মাস্ট বি লেবু দিয়ে দেখবেন। আমি এক্সপেরিমেন্ট করে লেবুটা দিয়েছি আর এত ভালো হয়েছিল সত্যি, টকটা সবাই খেয়েছিল আর ফুচকা রয়ে গিয়েছিল। বিশেষ করে আমার ছোট বোনও এই টকটা অনেক বেশি পছন্দ করেছে। তো তারপর এর ভিতরে সামান্য কিছুটা লবণ দিয়ে দিব, এটা দিলে আরও বেশি ভালো হয়। এখন সব কিছুই রেডি, শুধু এখন ফুচকা বানানোর পালা। আর আপনারা কয়টা ফুচকা খেতে পারেন এক জায়গাতে বসে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এখন তো আমার সব কিছুই রেডি, এখন যাব আমি রান্নাঘরে ফুচকা ভাজতে। মোট ষাট কি সত্তরটার মতো আমি ফুচকা ভেজেছিলাম, কারণ বাসার লোক সংখ্যা সাতজন ছিলাম আর বাসায় বানানো ফুচকা বলে কথা আনলিমিটেড খাবো। আর এতগুলো ফুচকা থেকে প্রায় বিশ তিরিশটা ফুচকা তো এমনি শুধু শুধুই খেয়ে ফেলবো, কারণ আমরা দুই বোন রাক্ষস, আমরা হচ্ছে শুধু শুধুই খেয়ে ফেলি। আর এটাও ভালো লাগে। আর আমার বাবু তো আছেই, আমার বাবুকেও হাতে দিয়ে একটা ধরিয়ে দিই। তো এখানে আমি একটা ফুচকা বানিয়ে তানিশাকে দিচ্ছিলাম যে কেমন হয়েছে প্রথমেই টেস্ট করে দেখো।
আমি হচ্ছে আলু ভর্তাটা একটু কম পড়ে গিয়েছে, এই জন্য অল্প একটু আলু ভর্তা, আর আগে তো বলেছি ডিমও অল্প ছিল, এই জন্য ডিমটাও অল্প দিয়ে আর তারপর বেশ খানিকটা টক দিয়ে আমি তানিশার গালে দিয়ে দিলাম। আপনারা যারা ময়দা দিয়ে এই ফুচকা বানাতে পারেন তাদের কাছে তো এই বাসার ফুচকা আরও বেশি টেস্টি, কারণ আমি হচ্ছে এটা বানাতে পারি না, আমি দোকানে রেডিমেডটাই কিনে নিয়ে এসেছি। আর এখন তানিশা রিভিউ দেবে যে কেমন হয়েছে। কেমন মজা?
অনেক।
আজকে টকটা অনেক বেশি সুন্দর হয়েছে না? যারা মিষ্টি টক পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে, যারা ঝাল টক পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে, কারণ এটা খুব বেশি মিষ্টি হয়নি আর সাথে একটু ঝালও হয়েছিল।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।